আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি পারভেজ আহমেদ, DHAKA STOCK MARKET চ্যানেলে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি একটা স্পেসিফিক স্টক নিয়ে আলোচনা করব। তো আজকে আমি একটা লং টার্ম পজিশনের একটা স্টক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টরের। তো ব্যাংকিং সেক্টরের অনেক শেয়ারই আপনার আর মোটামুটি বেশ ভালো একটা পজিটিভ অবস্থানে আছে। বিশেষ করে আপনার যারা বর্তমানে লিডিং পজিশনে আছে তাদের মধ্যে ভালো একটা পজিটিভনেস দেখা যাচ্ছে, সব ব্যাংকই মোটামুটি পজিটিভনেস আছে। তো এর মধ্যে একটা ব্যাংক হচ্ছে উত্তরা ব্যাংক। উত্তরা ব্যাংকটা যদি দেখার চেষ্টা করি, মার্কেটে অনেক আগে লিস্টেড হয়েছে 1984 সালে। তার রিজার্ভ আছে 1452 কোটি টাকা। তো উত্তরা ব্যাংকের যেটা সম্পর্কে আমি বেশ আশ্চর্য হই, তাদের ইদানিংকালে যে ডিভিডেন্ডগুলো দিচ্ছে সেটা মারাত্মক লেভেলের এক একটা হাই কোয়ালিটি একটা ডিভিডেন্ড জেনারেট করতেছে। সে যেরকম স্টক দিতেছে সেই রকম পরিমাণ ক্যাশ দিতেছে, এবং তার শুধু ক্যাশ ডিভিডেন্ডের ইল্ডটা হচ্ছে আপনার 8.79% বর্তমান বাজার মূল্যে আর কি। সো এটা একটা অসাধারণ, তার পি ইপিএস সবগুলা খুব সুন্দর অবস্থানে আছে। এবং কোম্পানিটার যেটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে যে বিনিয়োগকারীদেরকে চেষ্টা করে যে তার প্রফিট অর্জন হইলে সে চেষ্টা করে যে বিনিয়োগকারীদেরকে সর্বোচ্চ দেওয়ার জন্য। যদি তার ক্যাশ ডিভিডেন্ডটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে 8.79, ধরলাম আমি 8%, এবং স্টক ডিভিডেন্ড 17.5%। 17.5 এবং 8% যদি আমি যোগ করি, নিয়ার অ্যাবাউট 25.5, আমি ধরলাম 25% আপনাকে এই স্টকটা গত বছর থেকে এই বছর আপনার পোর্টফোলিও যেটা আছে সেটাকে 25% রেজ করছে। হ্যাঁ, প্রথমত কীভাবে, এক হচ্ছে আপনার গত বছর হয়তো বা 19 টাকা দিয়ে আপনি কিনছেন বা 20 টাকা দিয়ে কিনছেন, এই বছর 20 টাকা আছে, কিন্তু যেটা হচ্ছে যে সেটা আপনার স্টকের পরিমাণটা সে বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। সো স্টকের পরিমাণটা বেড়ে গেল 17, 17.5%। পাশাপাশি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 8%-এর মতো একটা ব্যাংকের, ধরেন এটা একটা ব্যাংকে টাকা রাখছেন, ইন্টারেস্ট পাইলেন আর কি। সো বেশ লাভজনক একটা না, বেশ লাভজনক আমার কাছে মনে হলো।
এবং এই বিষয় নিয়ে আমি আজকে টেকনিক্যাল কোনো অ্যানালাইসিস দিব না, কারণ এই সমস্ত স্টকের ক্ষেত্রে টেকনিক্যাল এমন একটা বেরি করে না, কারণ এটা একটা রেঞ্জের মধ্যে থাকে, 18 থেকে 25, 26 এরকম রেঞ্জের মধ্যে থাকে। সো সবচেয়ে বেটার হচ্ছে যখন প্রাইসটা নিচের দিকে থাকে তখন বাই করা, আর বর্তমান সেই সময়টা আছে বেস্ট অপরচুনিটি। তো আমি আপনাদেরকে একটা ভিন্নধর্মী দেখাবো, সেটা হচ্ছে আমি চ্যাট জিপিটিতে আপনার একটা প্রশ্ন জিজ্ঞাসা করছিলাম যে if I am a investor and invest 10 lakh taka in Uttara Bank in 2014, what will be the present value of considering cash and stock dividend? হ্যাঁ, এটা যদি আমি চাইতাম তাহলে আমি আপনাদেরকে আলাদাভাবে পেজের মধ্যে, ওয়ার্ড পেজের মধ্যে দেখাইতে পারতাম, বাট এই জায়গায় আমি কি হচ্ছে, বর্তমান আধুনিক যুগে এসে আমাকে ওইভাবে আপনার ওয়ার্ড প্রেস করে লিখতে হয় নাই। সো এই জায়গায় দিয়ে দিছি আমি 1 মিলিয়ন টাকা, অর্থাৎ 10 লাখ টাকা কিভাবে কি করবে। সো তারা ক্যাশ ডিভিডেন্ডের পার্সেন্টেজকে নিছে এবং স্টক ডিভিডেন্ডের পার্সেন্টটাকে নিছে এবং টোটাল ইয়ার নিছে তারা 11 বছর, ঠিক আছে, 2014 থেকে 2024, যেহেতু 2024-এরটা দিয়ে দিছে। ওকে, প্রথমত তারা যেটা বাহির করছে সেটা হচ্ছে যে আমার টোটাল শেয়ারের পরিমাণটা কত। টোটাল শেয়ারের পরিমাণ হচ্ছে 33,333টা শেয়ার কিনতে পারবো যদি 2014 সালে কিনতাম, তখন এক একটা শেয়ারের দাম ছিল 30 টাকা করে। সো আমি 10 লাখ টাকা দিয়ে একই সময় কিনলে 33,333টা স্টক কিনতে পারতাম। পরবর্তীতে 2014 সালে তারা ক্যাশ ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, কোনো স্টক ডিভিডেন্ড দেয় নাই, 20%। সো এটা একটা ভালো একটা ক্যাশ ডিভিডেন্ড ছিল। তারপরে 2015 থেকে 2019 পর্যন্ত তারা কন্টিনিউয়াসলি 10% স্টক দিছে। 2020 সালে 12.5%, 2021 সালে তারা কোনো স্টক ডিভিডেন্ড দেয় নাই, 2022 সালে 12.5, 2023 সালে 12.5 এবং 2024 সালে 17.5% cash dividend, sorry stock dividend দিছে। সো এই জায়গায় আমরা স্টকগুলোকে তাহলে আমাদের 2014 সালে ছিল আপনার কতটা, 33,000 স্টক। সেটা 2014, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, অর্থাৎ 9-10 বছর পরে এসে আমার স্টকের পরিমাণটা আছে 89,800 12টা শেয়ার। অর্থাৎ আমার যে স্টকটা ছিল সেই স্টকটা অলমোস্ট বর্তমানে 3x হয়ে গেছে, ঠিক আছে। যতগুলো স্টক ছিল সেই স্টকের পরিমাণ অলমোস্ট 3x হয়ে গেছে, 3x হয় নাই, কাছাকাছি। তো প্রথমত আমার যেটা ইকুইটি আছে, আমার ইকুইটি তো রেজ হয়েছে, ঠিক আছে। এখন আমি দেখবো যে আমি ক্যাশ কত টাকা জেনারেট করতে পারছি, এই গত 10-11 বছরে ক্যাশ কত টাকা পাইছি। তো 2014 সালে 20%, 2015 থেকে 19 পর্যন্ত তারা ক্যাশ দিছে, স্টক দিছে, দুইটার 10% 10%, অসাম একটা। তো 10%। 2020 থেকে 23, 2020 থেকে 22 পর্যন্ত তারা 12.5%, আর 23-24-এ 17.5%। সো আশা করা যায় যে আগামী বছর হয়তোবা তারা 20% দেওয়ার চেষ্টা করবে, যদি না পারে পরবর্তী বছরে আবার 20% দিবে ইনশাল্লাহ ক্যাশ ডিভিডেন্ড। সো আমরা যদি দেখি প্রথম বছর আমরা 10 লাখ টাকার উপরে ক্যাশ পেয়েছিলাম, 10 লাখ টাকার উপরে ক্যাশ পাইছিলাম 33,000 টাকা, 33,000 টাকা। যদি ওই সময় দেখি আমি, ওই সময় 33,000 টাকা কে আমি 10 লাখ টাকা দিয়ে যদি ভাগ দেই, তাহলে আমার ডিভিডেন্ড ইল্ডটা আসবে মাত্র 3.33%, ঠিক আছে। এটা একটা কিন্তু ইম্পর্ট্যান্ট বিষয়। এই সময় ডিভিডেন্ড ইল্ডটা ছিল মাত্র 3.3%। আবার যদি বর্তমান সময় আসিয়া দেখি আমার ডিভিডেন্ড ইল্ড কত, অর্থাৎ 2024-এ, লাস্ট 2024-এ যদি দেখি আমার ডিভিডেন্ড ইল্ড কত, তাহলে আমার ক্যালকুলেশন করলে বাইর হবে 15.71%। হ্যাঁ, এটাই সত্যি, 15.71%। সো আপনি বলতে পারেন যে আমি এই 11 বছরে কত টাকা পাইলাম, এটা আপনি বলেন। এখন আমি সহজভাবে বলতেছি, আজকে এই জায়গায় দেখতেছেন আপনি 15.71% ডিভিডেন্ড ইল্ড, আর 2 বছর যাওয়ার পরে আপনার এটা 20% ডিভিডেন্ড ইল্ড হয়ে যাবে। আর 2 বছর গেলে আপনার এটা 20% ডিভিডেন্ড ইল্ড হবে এবং এটা আস্তে আস্তে ডিভিডেন্ড ইল্ডটা আপনার বাড়তে থাকবে। সো এইটাই হচ্ছে কম্পাউন্ডিংয়ের মজা। ওকে, আমরা টোটাল এখন ক্যাশ ডিভিডেন্ড যদি আমি হিসাব করি, টোটাল ক্যাশ ডিভিডেন্ড হচ্ছে আপনার 7,83,515। তো আমি ইনভেস্ট করছি 10 লাখ, সেই জায়গা থেকে আমি 7,83,000 টাকা, 7,83,500 টাকা ধরলাম, ঠিক আছে। তাহলে আমার আর বাকি আছে কত? 2,16,000। সো যদি 16,500, 2,16,500 যদি আপনার মনে করেন আসে তাইলে হয়ে যাবে, যেটা আগামী বছর হয়তো বা সে 2 লাখের আশেপাশে সে একটা ক্যাশ ডিভিডেন্ড দিয়ে দিবে। তখন দেখা যাবে যে আপনার যেটা 10 লাখ টাকা ইনভেস্ট করছেন সেটা আপনার উঠে গেছে, ঠিক আছে। আবার এটা চাইলে আপনি আবার এটা রিইনভেস্ট করতে পারতেন। যদি রিইনভেস্ট করেন তখন আপনার স্টকের পরিমাণ আপনার আরও বাড়বে, তখন 79, 89,000 হবে না, তখন স্টকের পরিমাণ, অর্থাৎ এই ক্যাশ টাকাগুলো যদি আপনি আবার রিইনভেস্ট করতেন তাহলে আপনার 89,000 টাকার পরিবর্তে এই জায়গায় আপনার 7,00,000 বা এই জায়গায় আরও মনে করেন আরও 30,000 স্টক অ্যাড হইতো। সো ওই 30,000 স্টক বা 40,000 স্টকে আপনার দেখা যেত যে আপনার 1,20,000 শেয়ার আছে। সো আপনার এটা তখন দেখা যেত যে আপনার শেয়ারের পরিমাণ 4x হয়ে গেছে এবং রিটার্নটাও ওই রকম দেখতে পারতেন। তাও আমরা কনসিডার করলাম যে আপনি যে ক্যাশ আসছে সেটা আপনি বুক করে ফেলছেন, ঠিক আছে। সো এটা আপনি রিইনভেস্ট কোনো কিছু করেন নাই। তো তারা বলছে যে বর্তমানে মার্কেটে মার্চের দিকে স্টকটার প্রাইস ছিল 25 টাকা, যদিও বর্তমানে 20 টাকাতে আছে, ঠিক আছে। তারা 25 টাকা ধরে করছে, আপনার 22,45,300 টাকা আসছে এবং টোটাল মার্কেট ভ্যালু আসছে আপনার মার্কেট ভ্যালু এবং ক্যাশ ডিভিডেন্ড দুইটা যোগ করে 30 লাখ টাকা আসছে। অর্থাৎ আপনার টোটাল 30 লাখ টাকা আপনার কাছে আছে। সো এই জায়গায় যদি আমরা সামারিটা দেখি, ভিডিওটা একটু লং হচ্ছে, বাট আপনাদের এই ভিডিওটা আপনাদেরকে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য আপনাদেরকে বেশ অনুপ্রাণিত করবে। যদি এই জায়গায় দেখি আমরা একজন ব্যক্তি যে ধৈর্য নিয়ে 10 মিনিট যে ধৈর্য রাখতে পারবে না, সে 10 বছর ধৈর্য রাখা কোয়াইট ইম্পসিবল। ওকে, তার ইনিশিয়াল ইনভেস্টমেন্ট ছিল আপনার 10 লাখ, তার ক্যাশ ডিভিডেন্ড আসছে 7 লাখ, 7 লাখ 83,517। তার কারেন্ট মার্কেট ভ্যালু 22,45,300। তার টোটাল মার্কেট ভ্যালু হচ্ছে 30,28,817। তাহলে সে টোটাল রিটার্ন পাইছে 10 লাখ টাকা ইনভেস্ট করে, 100% ইনভেস্ট করে, অর্থাৎ 100 টাকা ইনভেস্ট করে 202.88 টাকা সে প্রফিট পাইছে শুধু। কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ, যদি কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ দেখি 2000 এই 11 বছরে কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ হচ্ছে 9 দশমিক সরি 10.9%, যেটা অলমোস্ট আপনার 11%-এর কাছাকাছি। সো এটা একটা ওয়ান্ডারফুল কোম্পানি এবং ওয়ান্ডারফুল রিটার্ন জেনারেট করছে। সো আজকের এই ভিডিওটা একটা ভিন্নধর্মী ভিডিও ছিল, যেটা আমার অন্যান্য ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা এবং চ্যাট জিপিটির মাধ্যমে বানাইছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।